আজকে শেয়ার করব গরুর ভুঁড়ির সবচেয়ে মজাদার আর সহজ রেসিপি। সামনেই কিন্তু আসছে কোরবানির ঈদ, আর যারা যারা গরুর ভুঁড়ি খেতে পছন্দ করেন তারা চাইলে কিন্তু এই রেসিপিটি ফলো করে কোরবানির ঈদে গরুর ভুঁড়ি রান্না করে খেতে পারেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমেই আমি গরুর ভুঁড়ি ভালো মতো করে পরিষ্কার করে রেখেছিলাম, আর এখানে হচ্ছে আমি পরিষ্কার করার পরে হলুদ আর লবণ দিয়ে একটু জাল দিয়ে নিয়েছিলাম, তারপরে ফ্রিজে রেখেছিলাম, সেখান থেকে নামিয়ে আজকে আমি রান্না করব। তো আবারও আমি ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আর গরুর ভুঁড়ি কিন্তু আমরা এভাবে ছোট করেই কেটে থাকি। রান্নার জন্য কিন্তু কাটাকুটি শেষ, এখন আবারও ধুয়ে নেব। তো চলে যাচ্ছি সরাসরি রান্নায়। প্যানের মধ্যে আমি প্রথমে পর্যাপ্ত সয়াবিন তেল দিয়েছি। এখন একে একে আমি বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি পেঁয়াজ বাটা ব্যবহার করছি 2 টেবিল চামচ পরিমাণ, 2 টেবিল চামচ পরিমাণের রসুন বাটা, 2 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা ও 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা অ্যাড করে দিয়েছি। একটা জিনিস লক্ষ্য করবেন যে গরুর ভুঁড়িতে কিন্তু মশলার পরিমাণ একটু বেশিই লাগে। তো তারপরে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, অ্যাড করে দিয়েছি গোটা মশলাগুলো, দারচিনি, এলাচ, লবঙ্গ, তারপরে দিয়েছি লাল মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। মশলা যাতে পুড়ে না আসে সেজন্য অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটাকে আমি খুব ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। ভুঁড়িটা দেওয়ার আগে কিন্তু অবশ্যই মশলাগুলো ভালো মতো করে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। 5 মিনিট সময় নিয়ে মশলা কষালেই কিন্তু হয়ে যাবে। তো 5 মিনিটের মতো কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি মশলার মধ্যে আগে থাকতে কেটে ধুয়ে রাখা ভুঁড়িগুলো। এখন খুব ভালো মতো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। গরুর ভুঁড়ি খেতে কিন্তু সবাই পছন্দ করে না, দেখবেন যে অনেকে কিন্তু গরুর ভুঁড়ি খেতে খুবই পছন্দ করে, আবার অনেকে একদমই পছন্দ করে না। তবে আমার পরিবারে কিন্তু আমরা খেতে সবাই পছন্দ করি। আর যার যা পছন্দের খাবার সেই খাবার কিন্তু মানুষ মজা করে রান্না করতে এমনিই শিখে যায়। গরুর ভুঁড়ি কিন্তু অনেকে প্রেশার কুকারেও রান্না করে, আবার অনেকে 2-3 দিন জাল দিয়েও রান্না করে, অনেকভাবেই রান্না করা যায়। তবে আজকের রেসিপিটা কিন্তু ভীষণ মজার হয়েছিল। তো আমি 20 থেকে 25 মিনিটের মতো কষিয়ে নিয়ে আলুটা দিয়ে দিয়েছি। এখন আলু দিয়ে আমি কষিয়ে নিতে থাকবো। আলু দেওয়ার পরে আমি 1 থেকে 1.5 ঘন্টার মতো লো আঁচে রান্না করে নিয়েছি। তাতেই কিন্তু ভুঁড়িটা অলমোস্ট রান্না হয়ে গেছে। তো এটা হচ্ছে পরদিন সকালে আবার আমি সামান্য পরিমাণ সয়াবিন তেলের মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ হালকা একটু ভেজে নিয়েছি। তারপর যে রান্না করে রাখা ভুঁড়িটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে এখন আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যেই বাটিতে ভুঁড়ি তুলে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। বেশি পরিমাণে পানি কিন্তু দেওয়া যাবে না, কারণ ভুঁড়িটা কিন্তু রান্না একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আর গরুর ভুঁড়ি কিন্তু যেদিন রান্না করে সেই দিনের তুলনায় 1 থেকে 2 দিন রান্না করার পরে খেলে কিন্তু বেশি টেস্ট হয়। তো ভুঁড়িটা আপনি প্রেশার কুকারে না দিয়ে এভাবে 1 থেকে 2 দিন জাল করে করে যে রান্নাটা করবেন সেটাই কিন্তু বেশি টেস্ট আসে। তো দেখুন আমার ভুঁড়িটার রান্না কিন্তু কালারও খুব সুন্দর এসেছে। তো যেই মশলাগুলো ছিল সেই মশলাগুলো এখন আমি তুলে নিব। ভুঁড়ি রান্নাটা আসলে এক একজন এক একভাবে পছন্দ করে। এই যে শেষ পর্যায়ে কিন্তু চাইলে ভুঁড়িটা একদম ভাজা ভাজা করে ফেলা যায়, তবে আমাদের কাছে এরকম ভেজা ভেজা খেতেই একটু ভালো লাগে, যেহেতু আমরা পরোটার সাথে খাবো। আর আমি যেদিন রান্না করেছি সেদিন দুপুরে রান্না শেষেও কিন্তু আমি একটু জাল দিয়ে নিয়েছিলাম এবং রাতের বেলাও জাল করে নিয়েছি। পরদিন সকালে দেখতেই তো পাচ্ছেন কালারটা কিন্তু ভীষণ সুন্দর এসেছে আর খেতেও হয়েছে দারুণ মজার। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।